প্রকৃতির কোলে লুকিয়ে থাকা পাহাড় ও মেঘের অপার সৌন্দর্য উপভোগ করাতে আজ আপনাদের নিয়ে যাব বান্দরবনের সবচেয়ে বড় দর্শনীয় স্থান নীলাচলে, যেখানে আপনারা জুমঘরে থাকার পাশাপাশি পাহাড়ি বন্যপ্রাণীদের সাথে সময় কাটাতে পারেন। এছাড়া পাহাড়ি ঐতিহ্যের টেরাকোটা সম্বলিত প্রতিচ্ছবি ও মেঘ পাহাড়ের ভিউগুলো উপভোগ করতে পারেন। এই নীলাচলে কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন সম্পূর্ণ গাইডলাইন থাকছে এই ভিডিওতে, so don't skip this video. আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে বান্দরবনের কানাপাড়া থেকে। আপনারা প্রথমে যে কোনো জায়গা থেকে বান্দরবন শহর চলে আসবেন। ওইখান থেকে সিএনজি বা চাঁদের গাড়িতে যে কোনো একটি গ্রুপের সাথে মিলে জনপ্রতি 150 টাকা করে চলে যেতে পারেন নীলাচল। আর প্রকৃতিকে যদি একটু কাছ থেকে এক্সপ্লোর করতে চান, তাহলে আমাদের মতো হেঁটে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কানাপাড়া বা নীলাচলের মুখে নেমে হাতের ডান পাশের রুটটা দিয়ে সামনে এগোতে হবে। যাওয়ার পথে আপনাদের অনেকগুলো রিসোর্ট চোখে পড়বে, চাইলে আপনারা এখানে থেকে নীলাচলের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
भैषजे भैषजे महाभैषजे राजसमुगत स्वाहा।
একটু ভিতরে ঢুকতে আপনাদের এখানে পাহাড়িদের জনজীবন চোখে পড়বে। তাদের গৃহপালিত পশু পাখি ও বনশূকরগুলো এখানেই দেখতে পাবেন। এরপর কিছু দূর হেঁটে আমরা নীলাচলে প্রবেশ করি। এখানে জনপ্রতি টিকিটের মূল্য ছিল 50 টাকা। নীলাচলে ভোর 5টা থেকে 6টার দিকে আসার চেষ্টা করবেন, তাহলে এরকম মেঘের ভিউগুলো দেখতে পারবেন।
A whisper caught in the wind. I see her boots.
যেহেতু পাহাড়ি কুল ঘেঁষে গড়ে ওঠা এই নীলাচল, তাই এখানে আপনারা আসলে বিভিন্ন ফলমূলের গাছ দেখতে পাবেন।
And a grin. She's chasing skies.
পাহাড়ি ঐতিহ্যের নানা প্রতিচ্ছবি এখানে প্রদর্শিত। টেরাকোটার মাধ্যমে এখানে পাহাড়ের বিভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্যকে এখানে তুলে ধরেছেন।
In the way.
বিশাল অংশ জুড়ে গড়ে ওঠা নীলাচলে প্রতিটি স্পট ঘুরতে আপনাদের বেশ সময় লাগবে। আপনি যদি কম ট্রেকিংয়ে বান্দরবনের বেস্ট ভিউগুলো পেতে চান, তাহলে আমি সর্বদা আপনাকে সাজেস্ট করবো এই নীলাচল। এখান থেকে আর কিছু পথ ট্রেকিং করলে আপনাদের চোখে পড়বে এই ভিউ সুইং। এখানে আপনারা জনপ্রতি 50 টাকা করে পাহাড়ের কোলে এই সুইংগুলো করতে পারেন।
Leaving behind.
এবার এখান থেকে আরেকটু উপরে উঠলে আপনাদের চোখে পড়বে মিনি কিডস জোন। আপনাদের সাথে থাকা বাচ্চারা যদি এখানে এসে বোরিং ফিল করে, তাহলে আপনাদের সাথে এসব অ্যাডভেঞ্চার শেয়ার করতে পারেন। Thanks for watching this video. Bye bye.